আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে পনেরো কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটার এতটুকু করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার আমরা মাল কিনেছি, ইতিমধ্যে কিছু মাল আমাদের রয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা হিসাব করছি এই পর্যন্ত নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের খরচ হয়েছে। হয়তো ভাইরা আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই আপনারা তো এমন এতটুকু কাজ করার জন্য খরচ দিয়ে থাকেন পাঁচ ছয় লাখ টাকা। দর্শক বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে ফাউন্ডেশন কিন্তু সব বিল্ডিং এর একরকম না। এখানে যে ফাউন্ডেশন কাজ করা হয়েছে আর এখানে এই বিল্ডিং এ যেভাবে কাজ গোলা করা হয়েছে এইভাবে কাজ করতে হলে অবশ্যই এমনই টাকা এই বিল্ডিং এ খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর ভিতরে ষোলো পনেরোটা কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন। বাড়িটার ছাদ হচ্ছে বাড়িটার ছাদ হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ। এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ আপাতত চলছে। বাড়িটা দেখছেন কিভাবে আমরা খরচ সেভ করে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করব। দর্শক বন্ধুরা, যদি আমরা একটু খেয়াল করে দেখি, এটা হচ্ছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি প্রত্যেকটা কলাম আমাদের ঢালাই করা হয়েছে। আর প্রত্যেকটা কলামে ছয় পিস করে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে। এবং এই যে গ্যারেট বিমটি দেখছেন, এখানে এই গ্যারেট বিমের রড ইউজ করা হয়েছে আমাদের সম্পূর্ণ ছয় পিস করে মেন রড, দুই পিস করে টপ। এই কারণে কিন্তু আমাদের এই বিল্ডিং এর খরচটা একটু বেশি হয়েছে। সেই ক্ষেত্রে এই যে বিল্ডিং এর যে প্ল্যানটা আপনারা দেখছেন, প্ল্যান অনুযায়ী বিল্ডিং এর কলম কিছু সেভ করা যেত, সেই ক্ষেত্রে আমাদের খরচটা আরো একটু সেভ হতো। কিন্তু আমাদের এখানে কি করা হয়েছে, বিল্ডিংটা জাবদা করা, বিল্ডিংটা মজবুত করার জন্য কিন্তু এখানে আমাদের বেশ কিছু কলাম ইউজ করা হয়েছে, পনেরোটা কলাম। আর পনেরোটা কলামের ভিতরে আজকের এই বাড়িটি নির্মাণ করার কাজ চলছে। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আহ এতটুকু করার জন্য আমাদের যে মাল গেছে, এতটুকু করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে। যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের রড কতটুকু গেছে যদি আমরা একটু খেয়াল করে দেখি, এখানে আমাদের অলরেডি পঁচিশশো কেজি রড চলে গেছে, অলরেডি পঁচিশশো কেজি রড চলে গেছে, অলরেডি আমাদের সিমেন্ট ইউজ হয়ে গেছে ইতিমধ্যে একশো নব্বই বস্তা। এবং এই বিল্ডিংটা তাহলে ছাদ করার জন্য আমাদের কত টাকা খরচ হবে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো এবং জানতে পারবো যে আসলে এই বিল্ডিং এর ছাদ সহ কমপ্লিট করতে গেলে আমাদের কত টাকা খরচ যাবে। এটা হচ্ছে বেডরুম, সামনের সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম এবং পিছন সাইডে রাখা হয়েছে আমাদের সিঁড়ি এবং মাঝের সাইডে রাখা আছে আমাদের দুইটা বেডরুম। দর্শক বন্ধুরা, আমরা যদি একটু খেয়াল করে দেখি, এটা হচ্ছে আমাদের রড গেছে অলরেডি পঁচিশশো কেজি রড চলে গেছে। ইতিমধ্যে আমাদের খোয়ার জন্য পিকেট লাগছে, ইতিমধ্যে আমাদের খোয়ার জন্য পিকেট চলে গেছে সাত হাজার পিস। অলরেডি পিকেটের পিকেট চলে গেছে সাত হাজার পিস। সিমেন্ট চলে গেছে আমাদের একশো নব্বই বস্তা। আমাদের এই বিল্ডিংটা বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের মিস্ত্রি খরচ কন্ট্যাক্ট করা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে একটু জিনিস ধারণা করে দেখেন যে বিল্ডিং এ আসলে কত টাকা খরচ হলে এরকম ভাবে সুন্দর মানের একটি বাড়ি নির্মাণ করা সম্ভব হয়। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে যদি আমরা বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত এই বিল্ডিংটা করতে যাই, সেই ক্ষেত্রে আমাদের ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের কত টাকা বাজেট হলে এটি আপনি করতে পারবেন। এখন পর্যন্ত আমাদের খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এই বিল্ডিং এর ছাদটি করার জন্য আমাদের এখনো খরচ আছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো আমাদের এখনো ছাদে খরচ আছে এবং এই বিল্ডিং এর বাউন্ডারি গাঁথা পুরো গাঁথুনি কমপ্লিট করার জন্য আমাদের খরচ আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। তাহলে এখানে হিসাব যদি আমরা করে থাকি, এখনো ছয় লক্ষ টাকা হলে এই বিল্ডিংটি ছাদ সহ আপনি করতে পারবেন এবং এ টু জেড যদি আপনি কমপ্লিট করতে যান, সেই ক্ষেত্রে আপনার আরো একটু খরচ, অতিরিক্ত খরচ হবে। সেই হিসাবটা আমি কিন্তু আমি পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দিব, পুরো building A to Z complete করার জন্য আমাদের কত টাকা খরচ যাবে। দর্শক বন্ধুরা, তাহলে আমরা একটু ধারণা করতে পেরেছি যে এই বিল্ডিং ছাদ করা পর্যন্ত কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ যাবে গাঁথনি সহ। তাহলে নয় ছয় পনেরো লক্ষ টাকার মতো হলে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই বিল্ডিংটি আপনি ছাদ সহ কমপ্লিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।